হ্যালো বন্ধুরা, এখন আমি আর্যর বই মলাট করতে বসেছি। আর্যর এখন হলো ক্লাস 5। তো ক্লাস 5-এর ওর এই বইগুলো ও স্কুল থেকে পেয়েছে, টোটাল 6টা বই, আর বুকলিস্ট দিয়ে দেবে, তার মধ্যে থেকে বাকি বইগুলো কেনা হবে। তো এখন আমি আর্যর বই মলাট করব। আর আর্যর এখন নতুন ক্লাস চালু হচ্ছে, তো এই সময়টা ভীষণ ইন্টারেস্টিং লাগে, আমাদেরও লাগতো ছোটোবেলায়, আর আর্যরও নিশ্চয়ই খুব ভালো লাগছে নতুন বই পড়তে। আমাদের খুব ভালো লাগতো, কিন্তু যত দিন যায় বই পুরনো হতে থাকে তখন যেন আর পড়তে ইচ্ছাই করে না। তো নতুন বই পড়ার জন্য আমাদের এক মনটা যেন আকুল হয়ে থাকতো, কি বলো বন্ধুরা তোমরা? আর নতুন বইয়ের একটা গন্ধই আছে খুব সুন্দর, বলো বন্ধুরা? নতুন বইয়ের যেমন একটা সুন্দর গন্ধ আছে, পুরনো বইয়েরও কিন্তু একটা দারুণ গন্ধ আছে। তো তোমরা কারা কারা বইয়ের গন্ধ ভালোবাসো সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার আর্যসোনা কী করছে? দুষ্টুমি করছে, দেখো ওকে লিখতে দিয়েছি। তো এখন থেকে ওকে আমি সাদা খাতায় লিখতে দিয়েছি। এই দেখো হাতের লেখাটা কেমন হচ্ছে, <laughs> একটুখানি মেন লাইন থেকে কল লাইন হবে, তো দেখলাম না সোজাসুজি করছে হাতের লেখাটা। ঠিক আছে চলো। আর্যর এখন নতুন ক্লাস, ক্লাস 5। নতুন ক্লাসে পড়াশোনা ওর কেমন লাগছে ওকে একটু জিজ্ঞেস করে নাও, কেমন লাগছে?
ক্লাসে পড়াশোনা করতে খুব ভালো লাগছে, নতুন খাতা আর নতুন বই পেয়ে আমার খুব ভালো লাগছে, আমার লিখতে খুব ভালো লাগছে।
<laughs> তোমরা নিজেরাই শুনে নিলে ওর নতুন ক্লাসে পড়াশোনা করতে খুব ভালো লাগছে। আর আমার কিন্তু ওর এই নতুন বইয়ের মলাট করতে বা নতুন খাতা তৈরি করতে বা যা কিছু বলো না কেন, এইগুলো একটু নাড়াঘাটা করতে আমার বেশ ভালোই লাগে। আর মলাট করতে তো ভীষণ ভালো লাগে। এই দায়িত্বটা আমি কাউকেই দিই না, এই দায়িত্বটা আমি নিজেই নিই। তো আরেকটা জিনিস দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি, আর্যর পড়তে বসে খেলা, এই যে এই বলটাও সাথে করে নিয়ে বসে যখনই পড়তে বসে। তো নতুন ক্লাসের পড়াও স্টার্ট করেছে সবে মাত্র, এটাই ওর প্রথম কবিতা বাংলা বইয়ের।
ওটা বলো মাসি।
আর ওর যখন ও মাসিমণির বাড়িতে গিয়েছিল তখন কিন্তু ও বই নিয়েই গিয়েছিল, মানে আমি একটুখানি বেশি দিনের জন্য কোথাও গেলে ওর বই নিয়ে যাই। তো ওখানে গিয়ে ও উইংসটার ইংরাজিটা অনেকটাই এগিয়ে রেখেছে। আর এখনও অবধি কোচিং স্টার্ট হয়নি, মানে ওর কোচিং যাওয়া এখনও স্টার্ট হয়নি। তো তোমাদের তো দেখালাম আজকে আর্যর সব কীর্তি। আর